আচ্ছা আপা, আপনি এখানে কার বাড়িতে আছেন? আগে তো কখনো দেখিনি।
ও, আমি হচ্ছে ওই যে লিটন আছে না, লিটন হচ্ছে আমার শ্বশুর, আমি ওনার ছেলের বউ। কিন্তু আমাকে এই কথাটা কেন জিজ্ঞেস করলেন?
গ্রামের দোকানে এভাবে তো চা খেতে আসেন না, তো এই কারণে বললাম কথাটা।
দেখেন, এত কথা বলতে আইসেন না, আমি ঢাকা শহরের মেয়ে, আমাদের ঢাকায় আমরা এইভাবে চার দোকানে যেয়ে চা খাই। আপনি আপনার কাজে যান।
ওই ওইটা কেন রে?
ওই যে ওই পাড়া লিটন চাচা আছে না, ওই লিটন চাচার ছেলের বউ।
দেখছস পায়ের উপর পা রেখে চা খাইতেছে, কিরকম বেদবের বেদব দেখছস?
আরে বৌমা, তুমি এই জায়গায় এসে চা খাইতেছো, আর তোমার তো আমি তন্ন তন্ন করে আমার বাড়িতে আমি খুঁজতাছি, তোমার কোথাও পাইতেছি না।
হ্যাঁ বাবা, আমি একটু চা খাইতে আসছি। আসলে আমার মাথাটা খুব ব্যথা করতেছিল তো এর জন্য। বসেন, আপনিও বসেন, চা খান।
আরে সেটা তো আমাকে বললেই পারতে। আর তুমি হলো আমার ছেলের বউ, এটা কিন্তু একটা গ্রাম, আর গ্রামের ভিতরে তুমি আমার ছেলের বউ হইয়া একটা দোকানের ভিতরে এসে চা খাইতেছো, লজ্জা করতেছো না তোমার?
বাবা, আপনি আমার সাথে এইভাবে কথা কেন বলতেছেন? এখানে দোকানে কত মানুষজন আছে আর আপনি আমাকে তাদের সামনে অপমান করতেছেন। আপনি তো জানেন আমি ঢাকা শহরের মেয়ে, ঢাকা শহরে আমি এইভাবে চা খেয়ে বেড়াই দোকানে যে, আর ঢাকা শহরে সবাই তো এইভাবে দোকানে যেয়ে চা খায়, তাতে কি এমন হয়ে গেছে? আর আমি আপনাদের এই অচপাড়া গ্রামে এসে কি আমি আমার শহরের কালচার চেঞ্জ করব? না, আমি সেটা পারবো না।
এইটা তুমি কি কইলা বৌমা? তুমি হলো আমার ছেলের বউ, আর তুমি যদি আমার গ্রামে এরকম দোকানের মধ্যে আইসা ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে চা খাও, তাইলে কি আমার মান সম্মান থাকবো? তুমি কও।
দেখেন বাবা, এত কথা বললেন না, আমি আসছি 2 দিনের জন্য বেড়াইতে, 2 দিন পর আমি ঢাকায় চলে যাব।
বুঝলাম তো তুমি দুই দিনের জন্য আইছো, তাই বলে কি তুমি আমার এই গ্রামের ছেলের বউ হইয়া তুমি মান সম্মান খোয়াইয়া থুইয়া তারপরে তুমি দেশে যাইবা? আমার তো একটা মান সম্মান আছে, তুমি তো আমার ছেলের বউ, তোমার তো এই গ্রামে থাকতে হইব নাকি?
আর এখানে থাকতে হবে মানে আমি এখানে থাকতে পারবো না।
দেখো বৌমা, তোমার এটা ভাবা উচিত ছিল, আমার ছেলের লগে বিয়ে বসার আগে তোমার একটু ভাবা উচিত ছিল যে আমি গ্রামে বিয়ে বইতেছি, গ্রামের কালচার নিয়ে তোমার চলতে হইব, এটা কিন্তু তোমার ভাবা উচিত ছিল। আর তুমি আইসা এইভাবে আমাদের মান সম্মানটা নষ্ট করতে পারো না।
বাবা, আপনি আমার সাথে এইভাবে কথা বলতে পারেন না, এত মানুষের মধ্যে আপনি আমার এইভাবে অপমান করতেছেন। আমি আজকে বাড়িতে যাই আপনার ছেলেরে বলবো, আর আজকে আমি ঢাকায় চলে যাব।
বৌমা, তুমি রাগ করতেছো কে? তুমি রাগ করে বাড়ি যাবে চাইতেছো কিসের জন্য? আমি তো ভালো কথা কইছি। আসলে বৌমা জানো কি, কারণ শহরের যে কালচার এটা তোমার ঠিক আছে, কারণ এটা তো আমাকে গ্রাম, আর এইখানে যদি আইসা তুমি দোকানে চা খাও তাইলে তোমার সে তোমারে খারাপ কইব, তারপরে আমাকে তো মান সম্মানের একটা প্রশ্ন। তুমি কি চাও বৌমা যে তুমি এইভাবে চলাফেরার কারণে আমার মান সম্মান যাক?
এরা মনে করে
তুমি কও বৌমা। তারপরে একটা কথা কি বৌমা, তুমি তো শহরে মানুষ হইছো, তোমার কালচার তোমার ঠিক আছে, কিন্তু আমাকে গ্রামের কালচারও ঠিক আছে। আসলে শহরে যখন থাকো তখন এক পরিস্থিতি, আর আমাগো গ্রামে যখন আসো গ্রামের পরিস্থিতি মাইনেই চলতে হইব।
এটা তো বুঝো, কারণ তুমি তো বউ আর এই এলাকায় তো থাকবা, তো তোমারও তো একটা মান সম্মান আছে, আমারও আছে। এই জন্য কইছি কি, যেখানে যাও ওই পরিস্থিতি অনুযায়ী চইলো।
আপনি ঠিক বলছেন বাবা, আসলে আমি ঢাকা শহরে বড় হয়েছি তো গ্রামের কালচার এত বুঝি না। আমার কথা কিছু মনে করেন না বাবা, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনি আমাকে একটু শিখাই পড়াই দিন, আমি সব শিখে নিব।
এই তো বৌমা তুমি বুঝছো, কারণ আমাকে গ্রাম অঞ্চলে মাথার চুলটাও পর্যন্ত বউ জিরে দেখায় না। দেখো না বুড়া বুড়া মহিলারাও কেমনে ঘুমটা দিয়ে থাকে, কারণ চুল দেখানোটাও একটা লজ্জার ব্যাপার, বুঝতেই তো পারছো। আচ্ছা বৌমা তুমি কিছু মনে করো না, তোমার চা খাইতে ইচ্ছে করে আমি বাড়িতে বানাই দিব, ঠিক আছে? আসো যাই বৌমা, বাড়ি যাই, আসো।